হাই বন্ধুরা, আজকে দুই বন্ধু রাতের লং ড্রাইভে যাচ্ছি ঢাকার বাইরে। যাওয়ার পথে গাড়ির যাত্রা বিরতি হলো একটি সুন্দর একটি হোটেলে। হোটেলটির নাম নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। হোটেলটি অবস্থিত বগুড়া হাইওয়েতে। এখানে নাবিলের নাবিল পরিবহনের যত গাড়ি আছে সবাই এখানেই যাত্রা বিরতি করে। তাই আমরাও আজকে এখানে নামলাম। হোটেলটা আমার চোখে প্রথম দেখা। এই বগুড়ার মধ্যে এত সুন্দর একটা হোটেল আছে আমার জানা ছিল না। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, উন্নত মানের খাবার সহ সবই এখানে আছে। সবচেয়ে ভালো লাগছে এখানে ড্রাইভারদের জন্য আলাদা একটা রেস্টুরেন্ট করা হয়েছে। আর যারা এসি গাড়ি ভিআইপি সম্মানিত লোকের জন্য আলাদা একটি হোটেল করা হয়েছে। এসি নন এসি দুটোই আছে, দোতলায় এসি, নিচতলায় নন এসি। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো একটি হোটেল। ভালো লাগলো রাতের এই যাত্রা বিরতিতে। হোটেলটা আমার কাছে খুবই পছন্দের, ভালো লেগেছে। তাই আজকে আমরা এখানে নাস্তা করলাম রাতের। এখানে মিষ্টি, দই, অন্যান্য ফাস্ট ফুড আইটেম সহ ভাত, সব খাবার এখানে আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।